নমস্কার বন্ধুরা, আমি Arpitar Addhay থেকে অর্পিতা বলছি। আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর আজকে একটা বিষয় নিয়ে ভিডিও বানাবো, সেটা হচ্ছে পৃথিবীতে এত ভালো মানুষ আছে, মানে যে কি বলবো, সেটা তোমরা কিভাবে জানবে, কখন জানবে জানো? যখন কোনো পাত্র বা পাত্রীর সম্বন্ধ করতে যাবে। দেখেছো তো, মানে পাত্র বা পাত্রী যখন সম্বন্ধ করতে যাও তোমরা, তখন মানুষ যে এত ভালো হতে পারে সেই চিন্তাটা তোমরা করতে পারো না। যেমন ধরো, মানে কোনো পাত্রকে তুমি দেখতে গেছো, পাত্রের বাড়িতে পাত্রী বাড়ির লোক হিসেবে তুমি একটা পাত্রকে দেখতে গেছো, পাত্রের সম্বন্ধে কি শুনে যাবে? আগে থেকে তো খবরাখবর নিয়ে তারপর যাবে। যেটা খবরটা শুনবে সেটা হলো পাত্র অত্যন্ত ভালো ছেলে, এরকম ছেলে তুমি দুনিয়ায় দুটো পাবে না, এই একটাই জন্মেছে এই ছেলেটা। আর এদের পরিবার কি বলবো, এত ভালো, এত ভালো, এত ভালো যে কি বলবো, এদের পরিবারের মতন পরিবার তুমি দুনিয়ায় পাবে না, একটাও পাবে না, তুমি আতস কাচ দিয়ে খুঁজলেও পাবে না, এত ভালো পরিবার। ছেলেটা সম্বন্ধে যতই ভালো বলবো ততই কম ভালো বলা হয়। মানে ছেলেটা বিড়ি, সিগারেট, মদ, গাঁজা, খৈনি, গুটকা, বিমল কিচ্ছু খায় না, এমনকি চাটাও সে ভেবেচিন্তে খায়, মানে খুব কম খায়, খাবে কি খাবে না এই ভেবে খায়। আর কি বলবো, এত ভদ্র ছেলে, মাথাটা প্রায় মাটিতে মিশিয়ে মিশিয়ে যায়, হ্যাঁ এরকম মাটিতে মিশে যায়, তার কোনো মেয়ের দিকে তাকায় না, কোনো কারোর দিকে তাকায় না, কোনো সাতে পাঁচে কোনো চারে আটে নয়ে কোনো কিছুতে থাকে না, সোজা অফিসে যায়, সোজা অফিস থেকে বাড়ি চলে আসে। এমনকি অফিসের মানে যারা ছেলে মেয়ে, মেয়েদের সঙ্গেও তো অফিস করতে হয়, তারা সবাই তার হচ্ছে বোন, তাদের বোন ছাড়া ও কিছুই ভাবে না। হ্যাঁ, তার মানে এত ছেলে ভালো, জোরে কথা বলে না, খুব আস্তে কথা বলে, মৃদুভাষী ছেলে। ওই রকম ছেলে ওরকম পরিবার তুমি একটাও পাবে না। আর শাশুড়ি মানে ছেলের মায়ের মুখে তো কোনো কথাই নেই, তিনি সারাদিন করে বসে থাকেন, মানে মুখটা টেপে সেলো টেপে এঁটে দেয়। সকালবেলা উঠি মুখটা উনি সেলো টেপে এঁটে দেন, রাত্রিবেলা তো এমনিই তো মুখ বন্ধ করেই ঘুমোবে সবাই।
তো সেলোটেপটা খুলেই ঘুমায়। তো যাই হোক, আর শ্বশুরমশাই ওনার কথা কী বলবো আর, উনি ওই শাশুড়ি মায়ের মতন মুখে সেলোটেপ এঁটেই বসে থাকেন, কোনো কথা বলেন না, কিচ্ছু নয়। মানে এই পরিবারে বিয়ে দিলে তোমার মেয়ে সর্বসুখী হবে, সর্বসুখী হবে। ছেলে রোজগার ভালো, ছেলে সুপুরুষ, অমন ছেলে তুমি পাবে না, অমন পরিবার দুনিয়ায় একটাও নেই। এই গেল এক নম্বর। হ্যাঁ, এইবার ধরুন ছেলেটিকে দেখতে গেলেন, ছেলেটি সম্বন্ধে তার বাবা মারা ওই একই কথা বললো, আমার ছেলের মতন ছেলে হয় না, একটা নেই দুনিয়ায়, খুঁজলে আপনি একটা পাবেন না। যেমন কম কথা বলে তেমনই কম তেমনই তার কী বলবো চালচলন, কোনো মেয়েদের দিকে তাকায় না, কোনো গার্লফ্রেন্ড নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এত ভালো ছেলে আপনি দুনিয়ায় খুঁজলে পাবেন না। আর আমাদের সম্বন্ধে কি বলবো, আপনি পাড়া প্রতিবেশীর কাছে খোঁজ নিয়ে আসুন গিয়ে যান। আমরা কারোর সঙ্গে সাথে পাঁচে থাকি না, কারোর সঙ্গে ঝগড়া নেই, হাঁটি নেই, কিচ্ছু নেই। আমার খুব ভালো মানুষ, আমরা হলাম গিয়ে মানে আমরা কী বলে এত ভালো মানুষ যে কী বলবো, দুনিয়া আপনি দেখতে পাবেন না। এরপরেও বিয়েটা কোনো কারণে ক্যান্সেল হয়ে গেল। বেশিরভাগ কী কারণে ক্যান্সেল হয়, সেটা হলো পাত্র বা পাত্রী আলাদা করে কথা বলতে গেল, সেখানে গিয়ে জানা গেল পাত্রের একটি গার্লফ্রেন্ড আছে, সেখানে সেই জন্য পাত্র কোনোভাবে বিয়ে করতে রাজি নয়। এটা পাত্রীর ক্ষেত্রে হতে পারে, পাত্র কোনোভাবে বিয়ে করতে রাজি নয়, বিয়েটা ক্যান্সেল হয়ে গেল। এরপর কি হবে, ঘটক তো আর ছেড়ে দেওয়ার পাত্র নয়, জানছে যে এদের থেকে টাকা নিয়েছি, এবার ঘটকালিতে করতে হবে। ঘটক কেন বলবো, পাড়ার প্রতিবেশী মা কাকিমারাও সেই একই কথা বলে, মানে কোনো সম্বন্ধ দেওয়ার আগে এই ছেলের মতন ছেলে পাবে না, এদের পরিবারে তোমার মেয়েকে দিলে তোমার মেয়েকে এক ফোঁটা চোখের জল ফেলতে হবে না, এত ভালো পরিবার, এত সুন্দর পরিবার একটা হলো। আপনি দেখতে গেলেন, সেখানেও কোনো কারণে বিয়ে ক্যান্সেল হয়ে গেল। এবার কি হলো, মানে ঘটক যে মিথ্যে কথাটা বলেছিল সেটা প্রমাণ হয়ে গেল। ধরুন ঘটক বলল, প্রথমে বলল এর ছেলের মতন ছেলে হয় না, এই ছেলের দুনিয়ায় একটা ছেলে, একমাত্র এই ছেলেটাই আছে, এই পরিবারটাই আছে একমাত্র ভালো পরিবার, আপনি আর কোনো ভালো পরিবার এর থেকে পাবেন না।
যেই এই বিয়েটা ক্যান্সেল হয়ে যাবে তখন ঘটক আর একটা ভালো পরিবার নিয়ে চলে আসবে, বলবে এই দেখুন আগের পরিবারটা কী ছিল, এদের কোনো খুঁত আপনি খুঁজে পাবেন না, এই ছেলের মতন ছেলে পাবেন না, এই ছেলে একবারে নিখুঁত ছেলে, যেমন দেখতে তেমন তার কথাবার্তা, তেমন তার কী বলবো, কোনো মেয়ে তোর তার গার্লফ্রেন্ড নেই। আমি ভালো করে খোঁজ খবর নিয়ে তারপরে বলছি, তার গার্লফ্রেন্ড তো নেই, উল্টে কোনো মেয়েদের সম্পর্কে কোনো খারাপ কথা বলে না, কোনো দিন কোনো ইয়ে করে না, মানে কোনো মেয়েকে খারাপ ভাষায় কথা বলে না, ভদ্র, অতীব ভদ্র ছেলে একটা। আমি তোমাকে বলছি এই মেয়ে, এই ছেলের সঙ্গে তুমি বিয়ে দিয়ে দাও, একবারে তোমার মেয়ে সর্বসুখী হবে। আর এই পরিবার, এদের পরিবারে মা বাবা আর একটা বোন আছে, বোনটা অত্যন্ত ভালো, খুব মিশুকে মেয়ে, কোনো দিন কারোর সঙ্গে ঝগড়া করেনি। এই মাটাও তাই কারোর সঙ্গে কোনো দিন ঝগড়া করেনি। তোমার মেয়েকে নিজের মেয়ের মতো করে ভালোবাসবে, হ্যাঁ, এটা সেটা নানা রকম বলে এ করে দেবে। বিয়েটা হওয়ার পর জানতে পারবে, বুঝতে পারবে ছেলে কতটা ভালো। হ্যাঁ, বিয়ে হওয়ার পর একটা একটা করে খুলতে থাকবে। ছেলে বিয়ের আগে 100টা 200টা গার্লফ্রেন্ড ছিল, তারপরে বিয়ের পরেই শাশুড়ি তার আস্তে আস্তে রঙটা খোলা শুরু করে দেবে। মেয়ের মতো থেকে মালিক আর কাজের লোকের মতো করে ব্যবহার করবে, মানে মালিক বাড়ির মালিক হয়ে যাবে, তখন কাজের লোক মানে ছেলের বউ হয়ে যাবে কাজের লোক, তার সাথে ওই মালিক আর কাজের লোকের মতন ব্যবহার করবে। মালিকরা যেরকম কাজের লোকের সঙ্গে ব্যবহার করে ঠিক সেরকম ব্যবহার করবে। ছেলের সঙ্গে বেশি মেলামেশা করতে দেবে না, তারপরে বাপের বাড়ি যেতে দেবে না বেশি, তারপরে শ্বশুর বাড়িতে গরু গাধার মতো দিনরাত খাটাবে, যেটা নিজের মেয়ের সঙ্গে করবে না, মেয়ের মতো বলেও মেয়ের সঙ্গে করবে না, সেটা বউয়ের সঙ্গে করবে। দুর্ব্যবহার তো আছেই, হ্যাঁ, ওই মেয়ের মতো থাকবে বলে দুর্ব্যবহার করবে, হ্যাঁ, দিনরাত ঝগড়া করবে, দিনরাত মানুষের সঙ্গে ঝগড়া করবে। দাঁড়াও ট্রেনটা চলে যাক। তো দিনরাত মানুষের সঙ্গে ঝগড়া করবে, হ্যাঁ, ঝামেলা করবে, ওই হয়ে গেল। আর শ্বশুরও তাই, শ্বশুররা বেশিরভাগ একটু ভালো মানুষই হয়, তবে কিছু কিছু শ্বশুরমশাই হচ্ছে বদমাইশ, তারাও এর। আবার কিছু কিছু দেওর ননদ এইসব ফ্যামিলি মিলে বউকে দমাদম পেটাতেও থাকে। এটা হলো ভালো পরিবার। বিয়ের আগে কত ভালো পরিবার ছিল, বিয়ের পরে দুম করে তারা খারাপ পরিবার হয়ে গেল। দোষটা কার হবে? মেয়েটার দোষ। মেয়েটা ওরকম ছিল বদমাইশ।
মেয়ের দোষ, সব দোষ মেয়েটার, মেয়েটার জন্যই ওরকম হয়। এরপর আসি মেয়ের বাড়ি, তারা কি কম যায় নাকি? মেয়ের সম্বন্ধ খুঁজতে যাচ্ছেন, ছেলের জন্য একটা মেয়ে দেখতে যাচ্ছেন, আর তার আগে কি তার সম্পর্কে কি শুনে যাবেন? এ মেয়ের মতো মেয়ে হয় না, চুপচাপ মেয়ে, বোবা মেয়ে, একদম বোবা মেয়ে। হ্যাঁ, মেয়ের মা যেমন বোবা, মেয়েও তেমনি বোবা, মেয়ের বাবাও তেমনি বোবা। হ্যাঁ, কোনো ঝগড়া ঝামেলা অশান্তি কারোর সঙ্গে কোনো দিন করে না। আর মেয়ে কী গুণের মেয়ে গো, সকালবেলা ঘুম থেকে উঠে পড়বে, সমস্ত বাড়ির সমস্ত কাজ মেয়েটা একা হাতে করে, মায়ের সাথে করে, মায়ের সাথে করে। হ্যাঁ, মা রান্না বাড়া করে, মেয়েটা মাকে সাহায্য করে, বাড়ির সব কাজ জানে, সেলাই জানে, গান জানে, নাচ জানে, কম্পিউটার জানে, মেয়ে গুণবতী মেয়ে, আঁকা জানে, বাড়ির সমস্ত কাজ, ঘরকন্নার কাজ জানে। তারপরে কি শিক্ষিত মেয়ে জানো, MA pass, সে মেয়ে MA pass, MA pass করে সে চাকরির চেষ্টা করছে, চাকরি পেলে সে আর মানে কী বলে চাকরি পেয়েও যাবে। তা মেয়ে চাকরি পাক না পাক, মেয়ে বলেছে আমি ঘরে চাকরি পেলেও আমি ঘরে থাকবো। আর তারপরে কি, মেয়ে ঘরমুখো, মেয়ে ঘর থেকে বাইরে বেরোয় না, বারমুখো নয়। বারমুখো মেয়ে হলে তোমাকে দিতুম? মেয়ে হচ্ছে ঘরমুখো মেয়ে, সব সময় ঘরের ভেতর ঢুকে বসে থাকে। আর আজকালকার মেয়েদের মতো অত পটর পটর কথা বলে না, খুব শান্ত মেয়ে, খুব চুপচাপ মেয়ে, পটর পটর করে একদম কথা বলে না, একদম ইয়ে করে না, আনস্মার্ট মেয়ে। মানে খুব আনস্মার্ট নয় তাহলেও মানে একবারে যেরকম ছটফট করে আজকালকার মেয়েরা ছটফট করে, সেরকম ছটফটে মেয়ে নয়, লক্ষ্মীমন্ত মেয়ে। এরকম মেয়ে নিয়ে গেলে তোমার সংসার একবার সাজিয়ে রেখে দেবে, বুঝেছ? তারপরে কি, মা, মেয়ের মা কি ভালো, কি ভালো, এরকম মেয়ের মা পেলে সংসার কোনোদিনও ভাঙবে না, বুঝেছো? এই মেয়ে এত ভালো, গুরুজনদের সম্মান করে, শ্রদ্ধা করে, সব কিছু করে। হ্যাঁ, কোনো দিন বড়দের মুখে মুখে কথা বলে না, আজ পর্যন্ত তার বড়দের মুখে মুখে কোনো কথা শুনিনি, জানো, এত ভালো মেয়ে। এইবারে সেই মেয়ে যখন বিয়ে হয়ে যাবে, মানে এই কথা শুনে আপ্লুত হয়ে আপনি আপনার মেয়ে পছন্দ করে ফেললেন। হ্যাঁ, ভাবলেন যে এ মেয়ে এত ভালো, এত গুণবতী মেয়ে, এই মেয়ে কি আমি আমার ছেলের বউ করব, ঝগড়া করবে না আমার সাথে, আমার সাথে খুব ভালো ব্যবহার করবে, হেসে হেসে থাকবে, মেয়ের মতো করে থাকবে, আমার যত্ন করবে, আমাকে সম্মান করবে, দুবেলা আমাকে পায়ে হাত দিয়ে প্রণাম করবে, সবসময় মা বলবে, মা আপনাকে কোনো কাজ করতে হবে না, আমি করব, আপনি শুধু আদেশ করবেন, আমি সব কাজ করে দেবো। আমার পায়ের তলায় থাকবে, একবারে পা ধরে বসে থাকবে, মা আমার পা ধোয়া জল খাবে। এই ধরনের কথাবার্তা আপনি যদি ভেবে থাকেন যে আপনার ছেলের বউ করবে, এই ভেবে আপনি নিয়ে গেলেন সে তাকে বউ করে। আমি যখনই কথা বলতে যাই ট্রেন চলে আসে, যাক গে। এই কথা শুনে আপনি ছেলের বউকে নিয়ে চলে গেলেন, বউ করে নিয়ে চলে গেলেন। তারপরে 1-2 বছর বাদই ছেলের বউ রং দেখা শুরু করবে, ওপর থেকে নিচে নামবে না, কোনো কাজ করবে না, বরঞ্চ অর্ডার করতে পারে, শাশুড়ি মা আমাকে জল দিয়ে যান, আমাকে এটা দিয়ে যান, ওটা দিয়ে যান, কোনো কাজ করবে না। ছেলেকে নিয়ে বারবার বাইরে চলে যাবে, এখান ঘুরবে, সেখান ঘুরবে, শুধু শপিং করবে, পার্লার যাবে, এই সিনেমা দেখতে যাবে, বা কোনো কাজকর্ম তো করবেই না, উঠে বস বস করে ঘুমোবে, 12টা 1টা অবধি ঘুমাবে, তারপর ঘুম থেকে উঠে সে খাবার চাইবে, এইসব করবে। তখনই আপনার মেজাজটি যাবে গরম হয়ে, তখনই আপনি ওকে দু চার কথা শুনিয়ে দেবেন। তার পরিপ্রেক্ষিতে ও আপনাকে দু চার কথা শোনাবে। এই করতে করতে হয়ে যাবে ভালো বউয়ের তকমা, ভালো মেয়ের তকমাটা পেয়ে যাবে। কীভাবে কী কত সুন্দর কত ভালো মেয়ে সেটা এইবার বুঝতে পারবেন, তাই না? এই যে ধরুন আপনার ছেলের বউ, আপনি আশা করলেন ছেলের বউ এসে সকালবেলা চা দেবে হাতে এরকম করে, আমি বসে থাকবো, মা আপনি চাটা নিয়ে নিন, আপনি চা খান, আমি সব কাজ করে দেবো, আপনি বাড়িতে বসে থাকুন। এটা কিন্তু কোনোভাবেই হবে না, বেশিরভাগ ক্ষেত্রে হয় না। বেশিরভাগ ক্ষেত্রে হলো কি, এই আপনাকেই উল্টোটা করতে হলো। বৌমা ঘুম থেকে ওঠার সাথে সাথে আপনাকে করতে হলো কি, রান্না বাড়া সমস্ত করে ফেলতে হলো। তারপরে বৌমার সেবার জন্য বৌমাকে বেডটি দিয়ে আসতে হলো, তারপর বৌমার কী লাগবে না লাগবে সেই সব করতে হলো। তখন বুঝে যাবেন যে কত ভালো মানুষ, কত ভালো মেয়েকে আপনি নিয়ে এসেছেন। তাহলে আমি যেটা প্রথমেই বলেছিলাম যে ভালো ছেলে মেয়ে, ভালো মানুষ, ভালো পরিবার আছে, এটা একমাত্র জানতে পারবেন যখন কোনো পাত্রপাত্রীর সম্বন্ধ হবে। সম্বন্ধটুকু বিয়ে হয়ে যাওয়ার পর তারা কালো হয়ে যায়, তারা আর ভালো থাকে না, তারা কালো হয়ে যায়। অবশ্যই সবাই নয়, সব পরিবার সমান নয়, কিছু কিছু পরিবার আছে সত্যিই ভালো হয়, আর কিছু কিছু মেয়েও আছে সত্যি খুব ভালো বউ হয়, ভালো যেমন মেয়ে হয় তেমনি ভালো বউও হয়। আর কিছু কিছু ছেলেও আছে খুব ভালো বর হয়, খুব ভালো ছেলে হয়, খুব ভালো জামাইও হয়। তো আজকের ভিডিওটা এখনকার মতো এখানেই শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কমেন্ট সেকশানে জানিও যে আমি ঠিক বলেছি না ভুল বলেছি।
আমার ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানিও। আর আজকের মতো লাভ you, tata, ভালো থেকো। হুম।